আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন দেলোয়ার ভাই?
এই যে ভাই দেখেন কত সুন্দর খাট, অরিজিনাল সেগুন কাঠ, চিটাগাং সেগুন,
অসাধারণ একটি খাট, অরিজিনাল সেগুন কাঠের। এটা কি leg side head side same to same design নাকি?
same to same design, আড়াই ইঞ্চি গাড়ি,
অসাধারণ। আড়াই ইঞ্চি গাড়ির উপরে এই কারুকাজগুলো করা আছে ভিউয়ার্স, দেখেন অসাধারণ একটি খাট।
আড়াই ইঞ্চি গাড়ি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত দিলেন?
জি, এটার প্রাইস পড়বে একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা। ভিউয়ার্স, এই খাটটি দেলোয়ার ভাইয়ের কাছ থেকে আপনারা বাইশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখেন দেলোয়ার ভাই,
পরে এই যে আরেকটি খাট আছে ছয় ফিট বাই সাত ফিট খাট।
ছয় ফিট বাই সাত ফিট আরেকটি খাট আছে, দেখেন কারো
হ্যাঁ, লেগ সাইড ফ্রন্ট সাইড দুটোটাই ভালো নকশা করা আছে,
leg side head side same to same design. দেখেন নকশাগুলো অনেক সুন্দর, অসাধারণ কারুকার্য। এটা সেগুন কাঠের নাকি?
সেগুন কাঠের, চিটাগাং সেগুন, আড়াই ইঞ্চি গাড়ি, foam cutting, foam cutting.
এটা আড়াই ইঞ্চি গাড়ি, Foam cutting. এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ।
একদম পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি আপনারা নিতে পারবেন দেলোয়ার ভাইয়ের কাছ থেকে।
হাইসা হয়েছে সেগুন আর বিস্ত হয়েছে মেহগনি এক ইঞ্চি।
এক ইঞ্চি, ঠিক আছে।
পরে আরেকটা খাট আছে, এই যে দেখেন, হ্যাঁ চিটা, এটা দেখেন ফোম কাটিং, দেখেন কত সুন্দর গোলাপ, গোলাপ মডেল।
আর একটা এটা, এটা কি মডেল? ফোম কাটিং, অসাধারণ, অসাধারণ দেখতে পাচ্ছেন কারুকাজগুলো ভিউয়ার্স অনেক সুন্দর।
আটটা দশটা গোলাপ আছে, দশটা গোলাপ, দশটা গোলাপ, সেম টু সেম পাকা সামনে।
দশটা গোলাপ, গোলাপের বাগান লাগাই দিয়েছেন নাকি দেলোয়ার ভাই আপনি? হায় হায়, সেম টু সেম পাখা। এটার প্রাইস কত দিলেন দেলোয়ার ভাই?
এটা প্রাইস একদম পঁচিশ হাজার টাকা পড়বো।
একদম পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে এই খাটটি ক্রয় করতে পারবেন। তারপরে কি দেখাবেন দেলোয়ার ভাই?
তারপর এই যে একটা খাট আছে আকাশি কাঠ,
এটা কি আকাশি কাঠের?
জি আকাশি কাঠ,
অনেক সুন্দর দেখতে আকাশি কাঠের।
দেখেন
তা এটা দশ গোলাপ, দেখেন দেলোয়ার ভাই গোলাপের মেলা লাগাই দিছে, দেখছেন?
দশ গোলাপ, দশ গোলাপ, দেখেন কত সুন্দর। আর দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি গাড়ি, এক ইঞ্চি, এক ইঞ্চি বিছনা,
দুই ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজ, এক ইঞ্চি বিছনা। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি। এটার প্রাইস কত?
একদম দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একদম দশ হাজার টাকা হলে এই খাটটি আপনারা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপরে দেলোয়ার ভাই,
এই সাইড গুলো হয়েছে দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, যে কোনো হাইসিয়া ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
এই যে দেলোয়ার ভাই সবকিছু দেখাই দিতেছে আপনারা সাইডগুলো কিরকম সেটা দেখা।
আবার পাটাতন গুলা এই যে দেখতে পারেন আপনারা, দেখেন এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি কাঠ, এই যে এক ইঞ্চি, এই দেন এক ইঞ্চি, সব আমার বিছনার পাটাতন সব এক ইঞ্চি হবে, এক ইঞ্চি হবে।
এই যে দেলোয়ার ভাই দেখছেন কিভাবে সবকিছু দেখায়, এক ইঞ্চি সব দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর
তারপর এই যে এনে কাঠ আছে সিম্পল মডেলের সেগুন, এই যে সিম্পল মডেলের সেগুন, এই যে leg side
সিম্পল মডেলের, ও head side same to same design.
same to same design দেন।
এটা কয় ইঞ্চি গাড়ির উপরে নকশা?
এটা দুই ইঞ্চি ফুল, দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি গাড়ি, সিম্পল মডেল।
দুই ইঞ্চি গাড়ির উপরে এই নকশাগুলো করা আছে।
জি, এটা প্রাইসটা পড়বে একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত দিলেন? একদম চোদ্দ হাজার টাকা হলে এই খাটটি আপনারা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপরে
তারপরে এটা সেম টু সেম পাঁচ ফিট খাট আছে,
সেম টু সেম পাঁচ ফিট, এটা পাঁচ ফিট, তাই এটার প্রাইস কত?
জি এটার প্রাইস পড়বে একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে এই দেলোয়ার ভাইয়ের কাছ থেকে এটা
হ্যাঁ, এক ইঞ্চি গাড়ি, ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসা। আমার কাঠগুলো গর্জিয়াস, আমি নিজে নিজে তৈরি করে আনি।
বারো হাজার টাকা।
তারপরে এখানে আছে আকাশি কাঠ।
এখানে আকাশি কাঠের
জি, আকাশি কাঠের আছে, দেখেন এই যে অনেক সুন্দর, সেম টু সেম মডেল।
অনেক সুন্দর তো কারুকাজগুলো। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট সাত ফিট, একদম পড়বে নয় হাজার টাকা,
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার।
নয় হাজার তো কাস্টমার এলে বেশি বলবেন না তো দেলোয়ার ভাই।
তারপরে এটা ছয়, না না বেশি বলবো না, ছয় ফিট বাই সাত ফিট পড়বে দশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিটটা দশ হাজার,
এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি বিছনা, হাইসা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
এক ইঞ্চি বিছনা। তারপরে কি আছে?
তারপরে যে সেম টু সেম আরেকটা মডেল আছে, এটা আকাশি কাঠ, সেম টু সেম মডেল, নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার টাকা হলে দেলোয়ার ভাইয়ের কাছে আপনারা এসে খাট ক্রয় করতে পারবেন।
জি, এটা নয় হাজার টাকা। জি,
দেখতেছেন।
এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন কত সুন্দর,
তারপরে অনেক সুন্দর একটা অসাধারণ একটি ড্রেসিং টেবিল দেখতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
রৈতন মডেল, রৈতন ভিতরে আলমারি, আলমারি সিস্টেম আছে, দেখেন কত সুন্দর, ভিতরে গামারি।
একের মধ্যে দুই নাকি দেলোয়ার ভাই?
জি, এটা আলমারি মডেল, আপনারা সবকিছু ভিতরে রাখতে পারবেন, কসমেটিক।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর, একের মধ্যে দুই।
তারপরে চুরির হ্যাঙ্গার আছে,
চুরিরও হ্যাঙ্গার আছে, দেখতে পাচ্ছেন, চুরি রাখতে পারবেন।
সাইডে একটা পাল্লার একটা ড্রয়ার আছে।
সাইডে একটি পাল্লা, একটি ডয়ার, অসাধারণ কারুকার্য।
যে কোনো টাইম আপনারা এনি টাইম আসবেন, পাইবেন, যে কোনো জায়গা আপনারা আসার সময় আমার নাম্বারে কল কল দিয়ে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
জি, এই আবার একটা ওয়ার্ড্রোব আছে, দেখেন কত সুন্দর,
এটা চারটি ডয়ার একটি পাল্লা নাকি দেলোয়ার ভাই?
চারটি ডয়ার একটি পাল্লা, এই দেখেন কত মোটা বোর্ড দিছি, ভাঙবে না, এই দেখেন এই যে কত, দেন এক ইঞ্চি, এটা হেভি করে বানাইছি, দেন কত সুন্দর, একটি পাল্লা চারটি ডয়ার।
অনেক, ওরে ওরে বাবার বাবা দেলোয়ার ভাই কি বাড়ি দিলেন এটা ভাই? ও শালা সেই অবস্থা, অনেক সুন্দর, অসাধারণ। এটার প্রাইস কত?
দেখ এটা প্রাইস পড়বে একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার টাকা হলে, ষোলো হাজার টাকা হলে ভিউয়ার্স দেলোয়ার ভাইয়ের কাছ থেকে এই ওয়ার্ড্রপটা আপনারা ক্রয় করতে পারবেন।
আপনি মোবাইলে যোগাযোগ করে আসবেন, ষোলো হাজার টাকায় দেন, ফাইবার টাইপের দেখা যায়। দেখেন এই যে সুন্দর সে সিম্পল মডেলের মধ্যে আমি করছি, গর্জিয়াস করে আনছি, মাত্র এক হাজার টাকা লাভে মাল দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন অসাধারণ সেগুন কাঠের,
আপনার এক হাজার টাকা লাভে মাল দেওয়া, হোলসেল, পাইকারি, পাইকারি, জি পাইকারি দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা লাভ করে হোলসেল পাইকারি দিচ্ছেন দেলোয়ার ভাই আজকে। তারপরে কি আছে দেলোয়ার ভাই?
তারপর আসেন,
তারপরে দেখেন,
তারপরে এই একটি খাট আছে, দেখেন
ওরে অস, এটা অনেক সুন্দর কারুকাজগুলা,
এ এ একটা খাট আছে, মনে করেন ছয় ফিট বাই সাত ফিট, দেখেন কত সুন্দর মডেল,
ছয় ফিট বাই সাত ফিট কাজ, কাজগুলো দেখেন, কারুকাজগুলো।
আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি, সিম্পল মডেল।
আড়াই, এগুলা কি মেশিনে করছেন না হাতে করছেন দেলোয়ার ভাই?
এটা হাতে করা হয়েছে, মেশিনে করলে জিনিস ভালো হয় না।
এই কাজগুলো সম্পূর্ণ হাতে করা হয়েছে ভিউয়ার্স, দেখেন আপনারা অসাধারণ কারুকার্য। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত দিলেন দেলোয়ার ভাই?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। আপনি আসলে আপনার সাথে আলোচনা সাপেক্ষে আপনার ডিসকাউন্ট করা হবে,
দেলোয়ার ভাই ত্রিশ হাজার টাকা প্রাইস দিছে, কিন্তু আলোচনার সুযোগ রেখেছে। আপনারা অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সুযোগ রেখেছি, যোগাযোগ করবেন।
তারপরে
এ একটা খাট আছে কলস মডেল, কলস মডেল, আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি, দেখেন লিগার পালিশ।
এটা কলস মডেল, আড়াই ইঞ্চি গাড়ি, লিগার পালিশ, অসাধারণ কারুকাজগুলো অনেক সুন্দর।
জি,
তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটা।
আপনারা আসলে যোগাযোগ করে আপনারা ডিসকাউন্ট করা হবে,
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। একটি কাঠ আছে সাড়ে তিন ইঞ্চি গাড়ি, সাড়ে তিন ইঞ্চি গাড়ি, দেখেন কত সুন্দর লাভ মডেল, লাভ মডেল দেখেন।
অসাধারণ, লাভ মানে তো ভালোবাসা দিল ভাই, অসাধারণ অসাধারণ। তারপর
এটা ছয় ছয় ফিট বাই সাত ফিট, এটার হাইসা সেগুন বিছনা বোর্ড। তারপর এটার আপনি যেভাবে চাইবেন এইভাবে দেওয়া হবে, দাম পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে তো দেলোয়ার ভাই?
হ্যাঁ, আপনি আসলে আলোচনা সুযোগ আলোচনা সাক্ষেপ আপনাকে দেওয়া হবে, আপনি যেভাবে চাইবেন এভাবে দিতে দেওয়া দিতে হইলে আমাদের যা নিয়ম আছে তাই পাইবেন।
অবশ্যই নব্বই হাজার টাকা প্রাইস দিয়েছে দেলোয়ার ভাই, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আপনি দেলোয়ার ভাইয়ের সাথে আলোচনা করবেন।
এ একটা ডাইনিং টেবিল আছে ফুল ভিক্টোরিয়া, ছয় ছয় ফায়া, হ্যাঁ তিন ইঞ্চি, তিন ইঞ্চি টপ,
ছয় ছয় পায়া ফুল ভিক্টোরিয়া, তিন ইঞ্চি টপের মধ্যে দেখেন অসাধারণ কারুকার্যগুলো, ten million গুলো।
ten million glass, ten million glass.
এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পড়বে সত্তর হাজার টাকা। আপনি আসলে আপনাকে আলোচনার মাধ্যমে সুযোগ আছে।
সত্তর। আলোচনা করার সুযোগ আছে অবশ্যই। তারপরে দেখেন দেলোয়ার ভাই
তারপর একটা একটা ইয়া আছে মনে করেন sofa set, sofa two two one, two two one.
সোফা, এটা two two one five সিটের নাকি?
একটা টেবিল আছে, টি টেবিল আছে, এক ইঞ্চি টি টেবিলের ইয়া হয়েছে এক ইঞ্চি,
এই যে টি টেবিলও আছে। ওর অসাধারণ কারুকাজগুলো ভিউয়ার্স দেখেন, টু টু ওয়ান, এই যে এখানে একটা টু, এখানে ওয়ান, আর একটা টু আছে, same to same এগুলা।
same to same.
এটার প্রাইস কত?
দাম চাই সত্তর হাজার টাকা, নিলে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। আপনি আসেন, আলোচনার মাধ্যমে আরো কমানো যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে আলোচনার সাপেক্ষে দেওয়ার।
এ একটা ওয়ার্ড্রোব আছে, দেখেন তিন পাল্লা, তিন পাল্লা,
এটা কি থ্রি? ও এটা ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ ভিক্টোরিয়ার মধ্যে অসাধারণ।
জি সোনালী কালার, দেখেন golden, golden colour, golden colour.
দেখেন থ্রি পার্টের, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার। এই একটা ডাইনিং আছে, এই একটা ডাইনিং আছে, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছয় chair, ten milli glass.
পঁয়ষট্টি হাজার। এটা কি ছাব্বিশ? এটা কি ছয় চারের? Ten milli ten milli glass,
এই একটা ওয়ার্ড্রোব আছে, এটার দাম পড়বে বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
চার ডয়ার একটি পাল্লা, বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে দিল।
এটা আলোচনা সাক্ষেপ দিতে পারুম আমি। তারপরেও এখানে একটা খাট আছে কলস মডেল, এটা পঞ্চাশ হাজার টাকা।
এই যে কলস মডেলে এটা পঞ্চাশ হাজার টাকা
আপনি আসেন, যোগাযোগ করে আপনাকে কম রাখা যাবে।
দেলোয়ার।
তারপরে ওই একটা আলমারি আছে চল্লিশ হাজার টাকা, দুই পাল্লা, হ্যাঁ গোল্ডেন কালার, এটির দাম বেশি, লিগার পালিশ, আপনি চল্লিশ হাজার টাকা দাম।
এটা টু পার্টের তো দেলোয়ার ভাই, চল্লিশ হাজার টাকা, অসাধারণ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আপনি আসবেন, যোগাযোগ করবেন। এই একটা ক্যাবিনেট আছে, এটার দাম চাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটা নিতে পারবেন।
জি নিতে না আসলে ডিসকাউন্ট পাবেন, আপনারা যোগাযোগ করে নেবেন।
দেখেন চারটি পাল্লা, অবশ্যই ডিসকাউন্ট আছে দেলোয়ার ভাইয়ের কাছ থেকে। তাহলে অবশ্যই দেলোয়ার ভাই, এই যে দেলোয়ার ভাই যে মালগুলা দেখাইলো সবগুলাতে আলোচনা করার সুযোগ সুবিধা আছে। দেলোয়ার ভাই, আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলেন।
এটা তামান্না হোটেল আছে, একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, পুলপার নাম, একটা রূপায়ণ টাওয়ার আছে। তামান্না হোটেলটা দুতলা, দুতলা ফার্নিচার মার্কেট, নিচে হয়েছে হোটেল। আপনারা যোগাযোগ করে আসবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেলোয়ার ভাইয়ের সাথে আপনারা চলে আসবেন ভিউয়ার্স।